আর আপনাদের ছোটোখাটো একটা টেকনিক শিখিয়ে দিই, জাস্ট ক্লাচ ছাড়বেন, যাইয়ে যাবে এইভাবে, আবারও ক্লাচ ছাড়বেন আর পা ব্রেক দিয়ে নামাই ফেলবেন। হেই গাইস, কি অবস্থা, সবাই কেমন আছো? সকলেই ভালো আছো। Welcome to my YouTube channel. আর আজকে ফ্রাইডে ঘুরতে বের হলাম আর আছি অলরেডি বাগেরহাট মাজারে। আর এখান দিয়ে মণিগঞ্জ ব্রিজের দিকে যাব, আর একটু উড়াধুরা টান হবে। সাথে আছে আমার অ্যাপাচি টিয়ার পাগলা ঘোড়া, এন্ড ওকে নিয়ে টানাটানি করব। মোটামুটি ফাঁকা আছে, রোজার টাইম। ক্লাসটা নামাই দিলাম, এখানে একটু ভিড়টা ছাড়াইনি, তারপরে হবে। কেন প্রচুর ভিড় মাজারে আজকে, বাজারের দিন শুক্রবার, তাই প্রচুর ভিড়। ফাঁকা ছাড়া আমি টানিনি আবার, আর ভিড়ের মধ্যে তো প্রচুর বাতাস, মাইক্রোফোন নাই, নয়েজ একটু আসবে, কথা তেমন একটা হয় না। আর সুন্দর একটা রাইড উপহার দেবো আজকে ফ্রাইডে। এন্ড পাকা দেখে আপনাদের ফার্স্ট অফ অল একটা উইলি দেখাইনি, উইলি না দেখাইলে হবে। আমি একটা ছোটখাটো স্টার রাইডার, আগে উইলি না দেখাইলে গেল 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 গেল। কি হলো, ভিডিওতে শুরুতে বলছি উড়াধুরা হবে, আর স্টার হবে, আর হলো না। পেয়ে গেছি ফাঁকা, আপনাদের হুইলি দেখাইতে হবে সামনে যাই যাই। বাতাস আর আলো আছে এখানে ভালো, এখানে একটা হুইলি বাইরে দেখাই আপনাদের, তবে মজা হইতেছে না। পিছনে একটা অটো, হ্যাঁ ভালো ই হয় নাই। হ্যাঁ মণিগঞ্জ ব্রিজে যাইয়া লাস্টে ইনটা করবো ওই দিয়ে আপনার লাস্টে টালি নামাই ফেলাইতে হবে, প্রচুর বাতাস। দেন এখানে একটা সাইড একটু মোড় দাঁড়াই। Okay guys, let's do this.
গাইস, 116 পর্যন্ত টপ করা গেছে। এটা হচ্ছে মণিগঞ্জ ব্রিজের টোল, মানে এখান দিয়ে ঘুরেই যেতে হবে আগে। এখন পিছনে গাড়ি আছে, গাড়িগুলো গেলেই ঘুরাবো। আর ছোটোখাটো এখানে গাড়িটা ফোন দিচ্ছে, দেখতে পাইছি না না পাইছি সেজন্য। তো সূর্য দেখা যাবে না উড়ি মারলে, আপনার কোন সিস্টেমে দেখাবো, তাই এই করতেছে। হ্যাঁ, ব্রিজের এখানে যাই মারবো। ব্রিজের অপোজিট সাইড যাই মারতে হবে। এই সাইড দিয়ে মোটামুটি ফাঁকা আছে, এখান দিয়ে মারবো উইলি, জাস্ট রাই। সাইকেল উড়ে দূরে রাইড করতেছে। হ্যাঁ ভাই,
হ্যাঁ বুঝতে পারতেছি তো।
ভাই মোটামুটি ফাঁকা আছে, পিছনে গাড়ি। আর আপনাদের ছোটোখাটো একটা টেকনিক শিখিয়ে দিই, জাস্ট ক্লাচ ছাড়বেন, লাগিয়ে যাবে এইভাবে। আবারও ক্লাচ ছাড়বেন আর পা ব্রেক দিয়ে নামাই ফেলবেন। খুব ইজি, যাইয়া 2-4 মিনিট 5 মিনিট ট্রাই করলে আপনাদের হয়ে যাবে। আর ব্রিজের সৌন্দর্যটা খুবই ভালো লাগতে আছে। দেন বাগেরহাটের দুইটা ব্রিজ আছে, একটা ওই সাইডে আর একটা এই সাইডে। বিশাল একটা ঘোরার জন্য প্লেস এইখানে। আর প্রায় বাগেরহাটে যারা আছে তারা তো এই জায়গাটা চিনে থাকবেন। খুব সুন্দর একটা প্লেস, ফটো তুলতে পারেন, গার্লফ্রেন্ড নিয়ে ফুচকা খেতে পারেন, অ্যান্ড বিকেলবেলা আসতে পারেন যাইয়া। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করে দেবেন। আর দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। হ্যাঁ, তখনের জন্য টাটা, বাই বাই।